হুম। আমার আমার হাতে পরে বলে রান্ধি।
কে বলে দিয়েছি?
কেবল টলে লাল কালার হয়।
মুড়ি খাও,
তোর
মুড়ি খান তাই।
কেবল তো
মুরগি রান্না সম্পর্কে কিছু বলবা?
না
এই দে আগুন, আমার কাছে দে, আমার কাছে দে।
না না,
আজকে আমরা পেঁচা খাচ্ছি, পেঁচা খাচ্ছি না না খাবো, পেঁচা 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 খাবো, সাথে বিজয়ও খাবে।
পেঁচা না মুরগি। হুম
বিজয় সব থেকে পেঁচা ভালো খায়।
হুম, তাই না?
তোর মা কি করতে যায়?
মোবাইল দেখছি। কি কোনো ক্লাস করায় না, শুধু অঙ্ক দিয়ে চলে গেছে। ওর নাম্বার যেই অঙ্ক, এখন অঙ্ক পাঠাতে পারিনি, ইংরেজি ক্লাস শুরু হয়ে গেছে। ইংরেজি কিচ্ছু করায়নি, বই বই খুলেছি।
না হলেও ক্লাস সময় দেওয়া যাবে না।
ক্লাস করায় না, ক্লাস তো মন ক্লাস তোমার ক্লাস না করালে করতে পরীক্ষা নিয়ে নেবো, সপ্তাহিক পরীক্ষা। গার্ডিয়ান লেখা।
বিজু শুধু আছে পেঁচাও মাংস খায় না, ঘোড়ার ডিমও খায়, তাই বললো।
হুম
ঘোড়ার ডিম, বিজুদের একটা ঘোড়া আছে, সে ঘোড়ার ডিম পারে, তাই বিজু খাই।
হুম।
মুড়ি খাও।
না, টমেটো দিয়া খাওয়া যাবে না জাল।
হুম।
এটাকে আগুন ছাড়া রান্না না আগুন দিয়ে রান্না হচ্ছে? না, আগুন দিয়ে আছে, তাহলে আগুন দিয়ে রান্না হচ্ছে। এই যে বিজু এখন পেঁচার মাংস টেস্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখো লাগিয়েছি।
আলু দিয়ে ঠিক আছে মারে। আমি কলি কানে শুনবেন না।
কও কও তুমি কও। তুমি দেখো কি করেছে।
শোনাস নে। আয় পিসি।
ভাই ছেলেদের যে কি কষ্ট, ঘরে বউ থাকতে নিজে রান্না বান্না খাতে হয়, আর যে রাঁধতেছে তার চেহারাটা আমি দেখাতে চাচ্ছি না,
না দিয়ে দরকার নেই।
মানে এত কষ্টের জ্বালায় নিজে রাঁধতে খাচ্ছে।
কি সুন্দর কালার হয়েছে এবার।
এই যে মুরগি খাওয়ার জন্য আমাদের এক নতুন অতিথি চলে আসছে, ওই যে নতুন অতিথি মুরগির গন্ধ পায়ে চলে আসছে, এখন খাওয়ার জন্য বসে রয়েছে। রান্না হয়ে গেলে তাই খাবো সে।
এই জায়গা তো
এই যে মাংসের ভিতরে ভাজা আলু দেওয়া হবে, ভাজা আলু আর চুই ঝালের মুরগির মাংস।
ধরো ধরো ধরো।
সেজন্য এই যে নতুন অতিথি আমাদের গন্ধ থেকে চলে আসে
এনে।
খাচ্ছে। মাংসের মধ্যে আলু দেওয়া হলো।
এই আলুটা দীপক সাহেব থাইল্যান্ড থেকে আনিছে। গোল আলুর মতোই দেখতে, কিন্তু থাইল্যান্ডের আলু হচ্ছে অন্যরকম, তুই ঢালের কাজ করে। খাচ্ছ?
গা।
এটা কি লবণ বাদে মাংস রান্না হচ্ছে?
না, লবণ বেশি আছে।
আমরা মিনারেল ওয়াটার দিয়ে রান্না করে খাই।
কিডা কিডা? তা তুই বেশি কথা করছিস কেন?
তুমি এই নাও। আপনারা যদি নতুন নতুন রান্না শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখুন।
যে কোনো নতুন রান্না শিখে দেওয়া হবে।
যে কোনো নতুন রান্না শেখাই দেওয়া হবে, ভিডিও কল দিলেও শেখাই দেওয়া হবে।
আমরা লোকের কাছ থেকে টাকা নিই রান্না শেখানোর জন্য।
আমরা ফ্রি ফ্রি শেখাই দিই।
পিড়ির ছাপাতে যাও, উদ্ধার বাল আমার।
রিসাবের বাবা, রিসাবের বাবা, আমা এই বলছি কি মানমো গিলাস জোরে এসে ই দেশে জানালা জোরে ধাক্কা দেশে বলে বাড়ি ভেঙে গেলে কি খেসারত দেবে নাকি? হবে আল্লাহ কি জিনিস কি লাগাইছে তো ভেঙে যাবে না কোন দাদা? অত জোরে যদি ধাক্কা দে ভারী বেকার। এই গে আসিস, এই কই আসে মানে আল্লাহ দিকে ঘরে সব করে দিবে। আমাদের সামনে না
বিড়ি আছে, বিড়ি খাইও না।
আছে ঘরে পকেটে। শুধু মেয়েরা না, ছেলেরাও রাঁধতে পারে। মেয়েদের তো ছেলেরা বেশি ভালো রাঁধতে পারে।
খালি একটু জামা কাপড় ধোয়ার জন্য বিয়ে করতে যাচ্ছি, নাহলে বিয়েই করতাম না।
জামা কাপড় ধোয়ার জন্যে,
অন্য কোনো কথা কিছু করবো না তো।
শুধু জামা কাপড় ধোয়ার জন্যই বিয়ে করতে পারেন, কিন্তু রান্নার জন্য বিয়ে করা লাগবে না আপনাদের। আমরা রান্না শেখাই দেবো।
তুই যাই গল্প করে আয় যা।
বই পুস্তকে পড়েছিস, মানুষ প্রশ্রয় দিলে মাথায় উঠে পড়িস সেগুলো।
হ্যাঁ হ্যাঁ পড়েছি, তাই তো তাই উঠছে আর মারছে যে ওরা করে করে করেনি, আমি করিনি। ওটা আমার কই আমি ভর্তি করে দিবি কিনা তোমার ভেঙে লাগে তোমার ছেলে না কিন্তু না কিনা এমনই মিথ্যে কথা বলছে যে না আমি খেলা দিইনি। অত মিথ্যে কথা কওয়া শিখে দিই। এটা তোকে না দেখলে সত্যি সত্যি তুমি মানুষ
গরম মশলা দেওয়া হচ্ছে এখন বসে।
পাগল পাগল করে হলো রাখছে।
হুম, এগুলো খা টমি, আয় আয় আয়, এগুলো খা, আয় আয়, এনে এনে এনে, আয় আয়।
আমাদের লেটেস্ট উনুনে রান্না হচ্ছে, এই দেখেন। আমাদের এক ছোট ভাই ছিল, সে চলে গেছে ঘোড়ার ডিম আনতে। সে ঘোড়ার ডিম ছাড়া আবার খায় না। গোশ প্রায় রান্না শেষ, ওটা রান্নাই হয়ে গেছে। এখন এই যে ঝোলটা একটু শুকালে হয়ে যাবে।
দেবো মাংস খান দেবো, গরমটা তো গাল পেকে দেবে না।
এই যে এখন নতুন অতিথি, এই দেখেন এও চলে আসছে পুষির পাশাপাশি, এর নাম হচ্ছে টমি, এও মাংস খাবে। আপনারা কি টমি আর পুষির মতো মানুষদের মাংস দিন? আমরা দিই। মাংস হয়ে গেছে। এবার ঢেকে দিয়ে, এবারে ঢেকে দেওয়ার পর 5 থেকে 6 মিনিট পরে উঠালেই মাংস হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া শুরু।
ও দেখ, ওই জায়গা কটা, ও দেখ টমি, ও দেখ, ওই ওই, নাও নাও নাও।
আপনারা দেখতে পাচ্ছেন টমি, এ ক্ষুধার্ত কিন্তু বেইমান না। আপনি দিলে খাবে, না দিলে খাবে না। আমাদের রান্নার কাজ শেষ, এই যে মশলার কোটো বাটি উঠানোর কাজ চলতেছে, রান্না শেষ, এই যে হয়ে গেছে।
এখন খাবেন চলে আসেন।
যে যে খাবেন চলে আসেন, আমরা সবাইকে খেতে দেবো। চুই ঝালের মুরগির মাংস।